যাং খড়িলে আতাং আতিয়া কাউ দিয়ে ভাত চড়াং। টটরে খড়িলে আতাং আসলে এলা খাবার দেবে, কি যে খাবার করম আর কি যে খায় কায় জানে। আসলে এলা এখানে কোহা নাগে দিবে এলা। যাং গাও কান ধোং হাত আন্দং কি তরকারি আনদিম।
জান তো এইটাই বোধহয় ঠিকাদারের না বাড়ি। মানুষের কাজ করে নিছে, সবারে পয়সা দিছে, আমার তাকে পয়সা দেয় নাই। দেখুন তো যান ঠিকাদারের মাথা ছিঁড়ে মিলাই বালের ঠিকাদার কাছে আইসে। দেখো বাড়িতে আছে না নাই, আমারটা কি এখানে কাজে করে নাই, আমারটা বসে বসে খাইছে, ওই জন্য পয়সা দেয় নাই। সব লাখে পয়সা দিছে, আমারটাকে পয়সা দেয় নাই। দেখুন তো যান বাড়িতে আছে না নাই দেখান। দিদি দিদি, ও দিদি, আর এটা কি ডিজে ঠিকাদারের বাড়ি?
কি? হ্যাঁ, কোথা থেকে যাচ্ছে?
মুই আ মোর ছবি থেকে আছু।
কেন তাই?
কেন এরা আছু? ও আমার না বাড়িতে মানুষের না কাজ করছে, তা সবাই সবাই টাকা দিছে, আমার বাড়িতে টাকাই দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়িতে কি বসেছিল, বসে বসে খাইছে।
মুই তো হইলে জানো না, তাক নিগেছি না কাং নাই নিগে তা বস পরে শুনো।
তোমার কেমন ঠিকাদার হয়? লেবার নিয়ে তো পয়সা দিবেন না পান, তেমন বালের ঠিকাদারি করেন কেন?
বক হইলে কথা কবু না, মুই তোর ভাতরক নিগেছুম, যাই নিগেছি তাক কয়া।
ও লেবারের টাকা খাইতে খাইতে তোমার দাদা তৈয়ার করছে। লেবারের টাকা না দিয়ে তোমার পাকা বাড়ি করেন, গাড়ি করেন। ওই যে মুই তার সাথে ঝগড়া না করং, তোর ভাতারা কই টাকা যদি ভালো ভালো দেয় না তোমার খবর খারাপ করে দিম করুন কিন্তু।
কি হয়েছে কি হয়েছে
কি আর হয়েছে?
কি?
ওর বড় যে নিগেছেন কাগজ টাকার জন্য আসছে, টাকা বলে নাই যে।
হ্যাঁ, টাকা তো দিন তো, টাকা কে করবে? হ্যাঁ, তো পারে তুমি
হ্যাঁ টাকা দিম তো, সে কতদিনে কাজ করছে, এরকম টাকা না দেন।
টাকা তো দিন তো, কাম কর পাবে কোনো লেবার কর পাবে কেউ? ও হ্যাঁ, বাবা সবাইকে দিছ তো, তোমাকেও দিবি
তা সবাই যে টাকা দিছেন তা সবাই আর কি করবে? মোর ভাতার যে টাকা দেন নাই, ওর জন্য তোমার ভাতার কাছে
তো। তোমার ভাত তুমি টাকা তোমার ভাত তুমি টাকা না দেবে নাকি? হ্যাঁ, কোন বেটা কোন বেটা করবে, কোন বেটা করবে না?
দিবেন না কই তো তোমার দেন না,
অমুক অমুক ঠিকাদার, হ্যাঁ, অমুকের টাকা খাইছে।
না খানে নাই মোরে না ভাতার টাকা খায়া এই পাকা বাড়ি করছেন, গাড়ি করছেন।
হ্যাঁ হ্যাঁ, খবরটা মিথ্যা কথা হবে না, এটা হ্যাঁ, কোনো ব্যথা পাবে না অমুক ঠিকাদার, হ্যাঁ, টাকা খাইছে।
মিথ্যা কথা না কম মুই,
আর তোমার আছে না বেশি বেশি কথা বলছেন। তুমি বাড়ি, হ্যাঁ হ্যাঁ, মুই বাড়ি তো বেশি বাড়ি আছে যেমন কিনে গেছেন তোমার।
মুই বেশি বেশি কথা না কম, তোমার বেশি বেশি কন।
হ্যাঁ হ্যাঁ, গান না গেনা ওদের টাকা টাকা জানি, এতদিন টাকা জানি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দিছেন, দিলে ফাঁকতে নাই সব তোমার বাড়ি টাকার জন্য।
তোমার টাকাটা তোমার হাতে যদি খরচা করে সেটা দশটা মন নাকি? তোর দশটা মন নাকি? খবরদার আমি করবে, টাকা দিব, টাকা পাইবেন, ভদ্রভাবে নিবেন। বেশি হ্যাঁ তাই।
টাকা কালিকে মধ্যে লাগবে। এই কাজ করবে যায় মাসি কেনে? এত কষ্ট করে কাজ করে আর টাকা দেয় না। টাকা কি গাছত ফলে?
টাকা গাছে ধরে, হ্যাঁ টাকা দেয়নি মুই, টাকা দিছে না, হ্যাঁ টাকা টাকা দিচ্ছে গাল ফাটে আমার, বুঝছেন?
কাজ করতে শরীরটা বিষয় না?
কাজ করেছে
হ্যাঁ, তা টাকা দিতে গাল ফাটে তো লেবার নেন কেন?
নেবে না। তোর ভাতায় একদিন কাজ করে তিন দিন না করবে, তোর আমার নাকি?
মুই তোমার সাথে ফাঁসির ঝগড়া না করো, মোর ভাতারে কাজ করছে, ভালো ভালো ছুটি টাকা পান কালকের মধ্যে, না তো খবর খারাপ করে দিম করুন।
হুম হ্যাঁ কালকের মধ্যে টাকা, টাকা কি গাছের বোটা ধরালি পড়ে? টাকাটা দিন তো টাকাটা ব্যালেন্স করে দেবেন না, বুঝেন তা কি করবেন?
ওই আমি বুঝুম না টাকা গাছত ফলে না কিসের ফলে ফলুক, একদিন থেকে কি করছেন টাকাটা?
হ্যাঁ কয়দিন কাজ করতে তোর ভাতা পুষ করেন?
হ্যাঁ, মোর ভাতারে পুষ করা শেষ।
হ্যাঁ একদিন কাজ করবে তিন দিন না করবে, জ্বর আছে মাথা পিছাই, হ্যাঁ দুশো না টাকা তো কমালে।
হ্যাঁ, মুই ফাঁসির ঝগড়া না করো, কাল ছুটি টাকা পান।
যাও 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 দেবি। এই মুই না থাকি না বেশি বেশি করছে এই এই বউটা।
তোমার নাই কত আছে কি কি করা দিচ্ছে
এইবার যে কোন ভাত তোর আর কাজ করবে না, তুই বাড়িতে বউ নিয়ে থাক, যা তোর।
তোমার বলে আজ যে ঠিকাদারি টাকা টাকা দিয়ে তোমার বলে ঘর করছি, গাড়ি কিনছি, ওইলে করা দিচ্ছে।
হ্যাঁ ঠিক ঠিক আছে বলছে নাকি? হ্যাঁ ঠিক আছে বলে ওই নাঙ্গের পয়সা ওই নাঙ্গের কাজ করছে মোক নাকি, মুখ খাবো নাই বেশি বেশি মোক করলে কেন? বেশি বেশি বেচতে বসে বেশি বেশি কথা কয় নাকি? হ্যাঁ আবার বেকার কাজ করে মরি আর টাকা চাই। হ্যাঁ ওর ভাতা যদি কাজ করে না কম করে তো দোষটা মনে নাকি? যা খাবার কর।
করো।
হ্যাঁ।